আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকেও বাদশা ভাইয়ের কবুতরের খামারে আছি আমরা। আর বাদশা ভাইয়ের খামারে বরাবরই কালারিং রাজগোল্লা কবুতর, বড় পায়রা কবুতর, এরপরে মাদ্রাজি গোল্লা কবুতর, এই ধরনের কবুতরগুলো থাকে ইনশাল্লাহ। আর কালারিং গোল্লার ক্ষেত্রে বাদশা ভাই সবসময় ইউনিক কালার, ইউনিক কোয়ালিটিগুলো রাখার চেষ্টা করে। তো ইনশাল্লাহ যারা কালারিং গোল্লা নিতে চান, বড় পায়রা নিতে চান, এইটা কবুতরগুলো নিতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ সম্পূর্ণ। আমি শুরুতে আপনাদেরকে একটা নর কবুতর দেখাইতেছি। হ্যাঁ, মানে শুরুতে বলতে এটা হচ্ছে, আমি দেখাই আগে আপনাদেরকে, আপনারা দেখেন। এটা হচ্ছে মাত্র ছয়শো টাকার একটা নর। হ্যাঁ, আজকের ভিডিওর একটা স্পেশাল কবুতর। আসলে এটার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু এটার কোয়ালিটি যা আছে এটা কিন্তু ছয়শো টাকার কবুতরও না, এটা কিন্তু মোটামুটি হাজার বারোশো টাকার কবুতর।
এটা এটা হচ্ছে রাসগোল্লা, বুক সাদা রাসগোল্লা গুলো একটু মিস মার্ক এসে পড়ছে।
হ্যাঁ, রাজগোল্লা বুক সাদা, একটু মিসমার্ক আছে, যে কারণে এটা একটা অফার মূল্য মাত্র ছয়শো টাকা ইনশাল্লাহ। যারা সিঙ্গেল একটা নর খুঁজতেছেন, এই নরটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ।
এবং নর কিন্তু প্রচুর ডাকে, প্রচুর ডাকে
ডাক নিয়ে কোনো প্যারা নাই ইনশাল্লাহ, আপনারা ডাক পাবেন হান্ড্রেড পার্সেন্ট, যোগাযোগ করবেন। বাচ্চা ভাই, এই জোড়াটাও ডিম বাচ্চা করা না,
ভাই, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ।
সন্দেহ নাই ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আর বাদশা ভাইয়ের কথা কাজ কিন্তু একশো একশো, ঠিক আছে? ভাই যেরকম বলে দিবে ওইরকমই আপনারা পাবেন। আসলে বেশি কথা বলার দরকার হয় না, কারণ হচ্ছে যে সততা, বিশ্বস্ততা এগুলা নিয়েই হচ্ছে বিগত পাঁচ সাত বছর ধরে, না ঠিক না ভাই? তো ইনশাল্লাহ আপনারা অনায়াসে হচ্ছে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর আপনারা বাদশা ভাইকে খুব ভালো করেই চেনেন। হ্যাঁ, রাজগোল্লা বা কালারিং গোল্লা, বড় পায়রা, মাদ্রাজি গোল্লা, এই ধরনের কবুতরগুলোর জন্য ভালো একটা নাম ডাক ভাইয়ের কিন্তু রয়েছে। তো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। বাদশা ভাই, এই জোড়াটা কত?
এটাও একদম তিন হাজার, তিন হাজার
একদম তিন হাজার টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, একদম তিন হাজার টাকা ইনশাল্লাহ প্রায় জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতর। একদম পুরাই লুকিংটা দেখেন রাজা আর রানীর মতো। ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর। দর্শক বন্ধুরা দেখেন কবুতরের জোড়াটার কোয়ালিটি আর মার্কিংটা। এই যে ডাক দিচ্ছে কিন্তু নরটা, দেখছেন? ও বাচ্চা ভাই, এই জোড়াটাও তো রানিং না, ডিম বাচ্চা করা না?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড। হুম হুম
মাশাআল্লাহ। দেখেন এই জোড়াটা কত টাকা দাম থাকবে ভাই?
এটা একদম পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এটা একদম তিন হাজার।
এইটা কি একবারে করে দিচ্ছেন? এটাও তিন হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন তিন হাজার টাকা ইনশাআল্লাহ এই জোড়াটার দাম থাকবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিতে পারবেন।
আহ, প্রিয় দর্শক বন্ধুরা দেখেন এই জোড়াটার সৌন্দর্যও কিন্তু চোখে পড়ার মতো, একদমই চমৎকার একটা জোড়া। আসলে বলার কিছু নাই, কারণ কবুতর যখন নিজেই কথা বলে, কবুতরের body fitness, colour, quality, marking, get up, activity, এগুলো যখন নিজেই কথা বলে তখন আসলে আর কথা বলতে হয় না। তো যারা নিতে চান এই জোড়াটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। এইটাও মাদ্রাজি গোল্লা, আকাশি কালার একটা জোড়া, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর। বাদশা ভাই, এই জোড়াটা ভাই কচি করে একটা দাম বলে দেন দর্শক বন্ধুদের জন্য।
ভাই এটা রাখা যাবে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম থাকবে।
পাঁচ হাজার পাঁচশো।
প্রিয় বন্ধু আমার, সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা এই জোড়াটি যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর একদম মাশাআল্লাহ চোখ ধাঁধানো কবুতর এগুলা। আর এগুলা কবুতর মানে আপনারা খেয়াল করে দেখবেন, আমি যে বলতেছি বিষয়টা এরকম না, শুধু আপনারা দেখবেন যে অনলাইনের মধ্যে মাদ্রাজি গোল্লা নাই, কেউই সেল দেয় না ওইভাবে। শুধুমাত্র শুধুমাত্র বাদশা ভাই আপনাদের জন্য অনেক পরিশ্রম করে কষ্ট করে কবুতরগুলো অনেক দূর দূরান্ত থেকে সংগ্রহ করে দেন হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকে। তো ইনশাআল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন কবুতরের জোড়াটির জন্য। আচ্ছা ভাই, পরে এই শাস্তিটা কি কারণে দিলেন?
ভাই পাগলা গোড়া, এটা এটা তো ভাই মাদি তো পাই না, আর কারো যদি মাদি থাকে একদম ভাই মাদির পিছিয়ে থাকবো, মাদির পিছিয়ে থাকবো, সারাক্ষণ মাদির পিছিয়ে থাকবো, একদম সারাক্ষণ মাদির পিছিয়ে থাকবো।
হ্যাঁ, চরিত্রবান, চরিত্রবান নর।
আর এই সিঙ্গেল মাদি তো লাগলেই আমি আর দিলাম, আপনারা দেখছেন এই সিঙ্গেল মাদি লাগলে অবশ্যই নেবেন। আমি একটু ছেড়ে দিই, হ্যাঁ ছেড়ে দেখে দেখেন একদম পাগানোর এটা মাদিরা দেখে আর কি, অনেকে মাদিও হয়তো তখন হয়তো বুঝতে পারে নাই।
হুম অবশ্যই। কোনটা কত ভাই?
ভাই সিঙ্গেল এই নটটা নিলে একদম বারোশো টাকা, আর মাদি তো পনেরোশো টাকা আগে বলা আছে ওটা আর কি।
আর জোড়া করে নিলে পঁচিশশোই তো।
হ্যাঁ জোড়া করে নিলে পঁচিশশো।
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। আর কবুতরের এই জোড়াটির ডাক একদমই মাশাআল্লাহ উড়াদুরা ডাক। আর এইটা হচ্ছে কাগজি কবুতরের একটি জোড়া। দেখেন কবুতরের জোড়াটি অনেক চমৎকার, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমার কবুতরের গেট আপ দেখেন, ঠিক আছে। আমি একটা ছোট্ট করে একটা কথা বলে দিই, আমাদের যারা পায়রা প্লাসের দর্শক বন্ধুরা রয়েছেন, আসলে কবুতর কিনেন বা না কিনেন ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখেন। কাজে আমিও চেষ্টা করব যাতে করে আপনার কোন কথায় উপকার হবে সেটাই আপনার সাথে শেয়ার করা। কারণ কবুতর আজকে না হোক কালকে তো আপনি কিনবেন, তাই না? যেহেতু কবুতর ভালোবাসেন। তো দেখেন কাগজি কবুতরগুলো যখন আপনারা কিনবেন এই রকম কবুতরগুলো কেনার চেষ্টা করবেন, সাইজ, কোয়ালিটি এবং কবুতরের যে দাঁড়ানোর যে গেট আপ এবং কবুতরটার যে ঠোঁটগুলো স্পেশালি দেখেন একদম ছোট ঠোঁট, বোট ঠোঁট, ঠিক আছে? এই জোড়াটা আপনাকে নিতে হবে না, আমি নিষেধ করে দিচ্ছি, এটা নিয়েন না। যখন নেবেন এইরকম কোয়ালিটি নেবেন। বাচ্চা ভাই, এই জোড়াটা কত রাখবেন?
ভাই এটা একদম দুই হাজার, দুই হাজার।
দুই হাজার টাকা। হ্যাঁ দেখেন, এই ধরনের কবুতরগুলো কিন্তু আপনাকে দুই হাজার, আঠারোশো, বাইশশো এরকম দিয়ে কিনতে হবে। আমি দুইশো বাড়াই কমাই বলে দিলাম এই কারণে, কারণ হচ্ছে এক এক জায়গায় এক এক রকম দাম থাকতে পারে, কিন্তু আপনার হাজার বারোশো টাকা কিন্তু এই কোয়ালিটি পাবেন না।
না না না, এটা অসম্ভব, অসম্ভব।
কাকজি দেখবেন হাজার বারোশো টাকাও আছে, কিন্তু একটু মিলায় দেখবেন ওদের ঠোঁটগুলো থাকবে অনেক বড়, যে কারণে ওইটা অরিজিনাল না, ঠিক আছে? ইনশাল্লাহ যারা ভালো কোয়ালিটি খুঁজেন অবশ্যই দেখে শুনে সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আপনারা যে কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল পাত্তি কবুতরের একটা জোড়া। হ্যাঁ দেখেন আপনারা, আর লাল পাত্তি কবুতরগুলো অনেকেই চিনেন। আমি আপনাদেরকে চোখটা দেখা দিচ্ছি, চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন, শেপটা দেখেন। হ্যাঁ, যারা উড়াউড়ির জন্য কবুতর পালতে চাচ্ছেন এই জোড়াটি দেখতে পারেন, পছন্দ হলে পালতে পারেন। অনেক চমৎকার একটা জোড়া। ভাই এইটা এটা কিরকম লাল পাত্তি ভাই এটা?
এটা অরিজিনাল লাল পাত্তি, মানে কিরকম, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাল পাত্তি এবং এটা ভালো ফ্লাই করবে। আসলে লাল পাত্তি ফ্লাই কবুতরগুলো আসলে ওরকম আমার ইয়া না, মানে আমি আসলে ওই যেসব কবুতর ফ্লাই করে বা ফ্লাই করার জন্য ওরকম আমি একটু অভিজ্ঞতা না, অভিজ্ঞ লোক না আর কি, যাক আমি যতগুলো নিয়ে থাকি। তো তারপরে যার কাছ থেকে আনছি উনি যেরকম বলছে যেটা একদম অরিজিনালি লাল পাত্তি এবং এটা ফ্লাই রেঞ্জ খুবই ভালো, তো আপনারা নিতে পারেন।
আচ্ছা
আর যারা লাল পাত্তি চিনেন তারা তো অবশ্যই এক দেখায় চিনে গেছেন তারা আমার।
কত রাখবেন?
আর এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার। এটা কি একটু কমানো যায় না ভাই?
না ভাই, কমানোর কোনো সিস্টেম নাই, কারণ আসলে এক এক সময় এক বাজার থাকে বা এক এক সময় এক এক রকমভাবে কালেকশন করতে হয়, তো দামটা আসলে এক এক সময় এক এক রকম হয়, এই আর কি।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, মাদ্রাজি গোল্লা। মাদ্রাজি গোল্লা, এটাও ব্ল্যাক কালার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই জোড়াটা একদম মাশাআল্লাহ। বাচ্চা ভাই, এই জোড়াটাও তো ফুললি ফুল রানিং না?
ভাই হান্ড্রেড পার্সেন্ট এনে কোনো সন্দেহ নেই।
পিছনেরটা মাদি না?
পিসিরটা নর, সামনেরটা মাদি।
পিছে পিছেরটা না, সামনেরটা মাদি।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, এটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, একদম রানিং। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বাদশা ভাই ছোট্ট করে একটা দাম দিবেন, তিন হাজার পাঁচশো টাকা না?
ভাই মাত্র পঁয়ত্রিশশো।
আমরা এই সাইড থেকে একটু দেখা দিই বন্ধুরা আমার। এই যে দেখেন কবুতরগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে ভাই কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে এক জোড়া মাদ্রাজি গোল্লা কবুতর। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর কালো কয় জোড়া আছে আজকে?
কালো আছে দু জোড়া, আমি এক জোড়াই দিব, ওটা ওই ডিম আছে তো, ওইটা আমি আসলে লাড়াচাড়া দিব না।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা হয়তো পরবর্তীতে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দিব।
আজকে এই জোড়াটা আছে, কারো লাগলে নিতে পারেন। আর কবুতর তো ভাই সব সেল করতে হবে এমন তো কথা নাই, কিছু কবুতর রাখতে হয়, ডিম বাচ্চা করাইতে হয় ইনশাল্লাহ।
রাইট রাইট।
দেখেন আচ্ছা, এটা দেখাইলে আরো অনেক সময় দেখানো যাবে, হ্যাঁ, কারণ ওর ডাক থামার কোনো নামগন্ধই নাই ভাই। বাদশা ভাই এটা কত যাচ্ছেন?
সারাদিনই ডাকবে, সারাদিনই ডাকবে। এটা একদম পনেরোশো টাকা।
পনেরোশো না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, চমৎকার একটা জোড়া, দুইটার কালার কোয়ালিটি মাশাআল্লাহ একদম পারফেক্ট, আর ডাকের জন্য তো একদম পুরাই উড়াদুরা। দাম মাত্র পনেরোশো টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, মানে এটাকে বলা যায় হচ্ছে যে আপনার গরিবের বাড়িতে হাতির পা অথবা হাতির বাড়িতে গরিবের পা, তা না ভাই? বাদশা ভাই, ব্যাপারটা তো ওরকমই কিছুটা,
ভাই, না আসলে এটা আমি তো গোল্লা কবুতর ছাড়া অন্য কবুতর কালেকশন করি না।
এই জন্যই তো বললাম যে
এটা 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 হচ্ছে আমার এক ভাইয়ের, তো উনি ফেন্সি কবুতর পালে, তো আসলে এটা উনি সেল দিবে, সেল দিবে আছে হয়তো ওনার কাছে আছে, বাট হয়তো উনি হয়তো হচ্ছে ভালো কোয়ালিটি ওনার কাছে আছে।
সেল দিবে। কারণ কি?
তো এটা বলছে যে আমি বললাম যে আসলে আসলে আমি এগুলো তো সেল টেল দিই না, কয় তোমার একটা নাম ডাক আছে অনলাইনে, তো তুমি দিয়ে দেখো, যদি সেল হয় হলো, জাস্ট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ঘটনা হলো বাদশা ভাই, আপনি যেহেতু গোল্লা কবুতর সেল করেন, মাদ্রাজি গোল্লা, বড় পায়রা, হ্যাঁ, তো আপনি যখন এই ধরনের ফেন্সি কবুতরগুলো সেল দিতে চাইবেন তখন আপনার নর্মালি অন্যদের থেকে একটু কম দাম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না আসলে আমি ফেন্সি কবুতর কালেকশন করি না এখন। এটা আসলে বিক্রি করে লাভ বেনিফিট এটা কিছুই আমার নেই, যেহেতু উনি দিয়েছে হয়তো সেল না হলে ওনারটা উনি নিয়ে যাবে, জাস্ট এরকম আর কি।
আচ্ছা, কত টাকা?
এটা ছয় হাজার টাকা আর কি।
মানে উনি এটা কি বলে দিছে ছয় হাজারই?
হ্যাঁ হ্যাঁ ছয় হাজারই ওটা, না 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 ওটা এটা হচ্ছে ওনার, এটা ছয় হাজার টাকা হলে উনি সেল দিবে এই আর কি।
আর কম টম দিবেন না? আচ্ছা, যাই হোক, আমি যদিও কম দাবি করছি, তবে মুন্ডিয়ান হিসেবে ছয় হাজার টাকা জোড়াটা নেওয়া যেতে পারে, তারপরও বিবেচনা করে দেখবেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন, যদি কারো ফ্যান্সি কবুতর লাগে ইনশাল্লাহ।
আমি এটা বলি, এটা ডিম বাচ্চা কিন্তু করা, এটা এটা নিজের বাচ্চা নিজেই করে, নিজের মানে নিজের ডিম আছে না, যে চাইলে কোনো আমার চাইলে তার কোনো ভেজাল এটা এটার মাঝে নাই। আপনারা চাইলে এর ডিম এর দিয়েই আপনি ফোটাতে পারবেন, এটা আমি নিশ্চয়তা আপনাদের দিতে পারি।